আজকের ট্রেনিংয়ের লাস্ট যেটা পয়েন্ট সেটা হলো মাছের ডিম। মাছের ডিম কেন খাবো? মাছের ডিম অনেকেই খায়, অনেকেই খায় না, বেশিরভাগ লোকই খায়। তো মাছের ডিম খাওয়ার কী কী উপকারিতা আছে সেটা কিন্তু আজকের ট্রেনিংয়ের লাস্টের পয়েন্ট। তো মাছের ডিম লেখে একটা হেডলাইন লেখেন। ফার্স্টই লেখেন, মাছের ডিম খেলে রক্ত পরিষ্কার হয়। মাছের ডিম খেলে রক্ত পরিষ্কার হয়। যারাই মাছের ডিম মোটামুটি ঘন ঘন খাচ্ছে, ঠিক আছে, যে কোনো খাবার কিন্তু ওই একবার দুবার খেলে হবে না এবং পার ডে খেলেও হবে না, কারণ যা বেশি তাই বিষ। তার জন্য যেই পরিমাণ খাবার খেতে হবে সেটা কিন্তু কিছুদিন ছাড়া ছাড়া। মাছের ডিম খেলে পরে রক্ত পরিষ্কার হয় ও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে মাছের ডিম। তবে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়লে কি হয়? হিমোগ্লোবিনের পরিমাণ বাড়লে পরে অ্যানিমিয়া রোগ থেকে রক্ষা পায়। আমাদের যে অ্যানিমিয়া রোগ হয়, অ্যানিমিয়া রোগ থেকে রক্ষা পায় যদি হিমোগ্লোবিন রক্তে ঠিকঠাক থাকে। মাছের ডিমের লাস্টের পয়েন্ট, এছাড়া মাছের ডিমে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন ডি। এছাড়াও মাছের ডিমের মধ্যে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন ডি, যা হাড় ও দাঁত ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন এ এবং ভিটামিন ডি যা হাড় ও দাঁত ভালো রাখতে সাহায্য করে। আর একদম লাস্টের পয়েন্ট রয়েছে, এতে আছে ফ্যাটি অ্যাসিড। এতে আছে ফ্যাটি অ্যাসিড যা মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এতে আছে ফ্যাটি অ্যাসিড যা মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। মস্তিষ্কের স্বাস্থ্য কি? যে অনেক সময় অনেকের কোনো ডিপলি চিন্তা ভাবনা করলে ব্রেনে পেন হচ্ছে, মাথা ব্যথা করছে, হেডেক হচ্ছে, বা অনেক সময় অনেকে কোনো কিছু মাথায় চিন্তা নিতেই পারে না, বা অনেক সময় অনেকে ডিসিশন নেওয়ার ক্ষমতা হচ্ছে না, বা অনেকে ঘুম থেকে উঠলে পরে মনে হচ্ছে যে আর ঘুমাই, অনেকে মনে হচ্ছে যে মানে দুর্বল লাগছে, মাথা ভার করছে, বা কোনো রকম কোনো কিছু চিন্তা ভাবনা করলে পরেই মাথা পেন হচ্ছে, কোনো রকম কোনো হেডেক হলে পেন হচ্ছে। তো এই যে ব্রেনের স্বাস্থ্য, এই ব্রেনের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে ফ্যাটি অ্যাসিড।